নমস্কার, golper khoni চ্যানেলে আমি অভিক দাস আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বনফুলের ভিখারিটা গল্পটি নিয়ে। ভিখারিটা একজন বড়লোকের দাওয়ায় বসেছিল। রোদে কাঠ ফাটছিল চতুর্দিকে। পিচের রাস্তাগুলো গরমে নরম হয়ে গিয়েছিল। বেচারা এই রোদে আর হাঁটতে পারছিল না। হেঁটেও লাভ হতো না কিছু। এই দুপুরে সকলের বাড়ির কপাট বন্ধ, কে তাকে ভিক্ষা দেবে? হাঁকাহাঁকি করলে দূর দূর করে তাড়িয়ে দেবে সবাই। ভাত খেয়ে ঘুমের সময় তো এটা, এ সময় বিরক্ত করা উচিত নয়। সকাল থেকে অনেক হেঁটেছে বেচারা, কিন্তু বেশি কিছু পায়নি সে। আজকাল নয়া পয়সার যুগ, নয়া পয়সায় দেয় সবাই। দুমুঠো ছাতু খেতে গেলেও 4 আনা পয়সা চাই। এক নয়া পয়সা ভিক্ষা পেলে 25টা নয়া পয়সা চাই। 25 জন সহৃদয় লোকের দেখা পাওয়া কি সহজ আজকাল? এসবই ভাবছিল বেচারা বসে বসে। লোকটা বুড়ো, অস্থি চর্মসার চেহারা, পরনের কাপড়টায় ময়লা শতছিন্ন, এত ছোট যে উরুটাও ঠিকঠাক ঢাকেনি ভালো করে। মুখে খোঁচা খোঁচা কাঁচা পাকা গোবদাড়ি, ছোট ছোট কোটরগত চোখ। এর সঙ্গে বেমানান কিন্তু তার পায়ের জুতো জোড়া ছেঁড়া বটে, কিন্তু ভালো চামড়ার। তার আভিজাত্যের চিহ্ন এখনও তার সর্বাঙ্গে বর্তমান। একজন ধনী যুবক জুতো জোড়া দান করেছিল তাকে কিছুদিন আগে। দয়া পরবশ হয়ে ততটা নয় যতটা তার শু র্যাক খালি করবার জন্য। তার জুতো রাখবার জায়গায় তার স্থান ছিল না, ও জুতো বিক্রিও করা যেত না, তাই দান করতে হয়েছিল। ভিখারিটা ঢুলছিল বসে বসে। হঠাৎ তার ঘুমটা ভেঙে গেল। পলেশ পলেশ। ভিখারি দেখলে একটা রোগা ছেলে জুতো পালিশের সরঞ্জাম ঘাড়ে করে রোদে রোদে ঘুরে বেড়াচ্ছে। পলেশ পলেশ, জুতো পালিশ। চারিদিক উৎসুক দৃষ্টিতে চাইতে লাগলো। রাস্তায় কেউ নেই। এই রোদে কে জুতো পালিশ করাতে বেরোবে? কি বোকা, হাসল ভিখারিটা।
এই শোনো।
ছোড়াটা এগিয়ে কাছে আসতেই ভিখারিটা যা বলল তা অবিশ্বাস্য।
আমার এই জুতোটা পালিশ করে দে।
তুমি জুতো পালিশ করাবে? একটা ব্যঙ্গের হাসি ফুটি ফুটি করতে লাগলো ছোড়ার চোখের দৃষ্টিতে।
হ্যাঁ, করাবো।
4 পয়সা লাগবে।
দেখি। হ্যাঁ, আছে আমার কাছে। পালিশ করে দাও জুতোটা। নাও, আগেই দিয়ে দিচ্ছি।
সেদিন সারা সকাল ঘুরে 6টি নয়া পয়সায় জোগাড় করেছিল সে। ছোড়াটা জুতো পালিশ করতে লাগলো। অর্ধ নিমীলিত নয়নে স্মিত মুখে ছোড়াটার মুখের দিকে চেয়ে বসেছিল ভিখারিটা। কল্পনা করছিল বছরখানেক আগে তার ছোট ছেলে নুলিয়া পালিয়ে গিয়েছিল বাড়ি থেকে। সে নাকি এখন কলকাতার রাস্তায় জুতো পালিশ করে বেড়ায়। নুলিয়ার মুখের সঙ্গে এ ছেলেটার মুখের কোনো সাদৃশ্য নেই। ভিখারিটার কিন্তু মনে হচ্ছিল আছে। এক দৃষ্টে চেয়ে রইল সে ছেলেটার মুখের দিকে। ছোড়াটা মুচকি মুচকি হাসছে। নুলিয়াও তো ওই রকম হাসত। গল্পটি কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে এবং চ্যানেলে নতুন হলে আপনাদেরকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।